এই যে, এই যে।
তাবিদ,
আঙ্কেল।
তুমি শপিং এ যাচ্ছ? ওকে, শপিং এ যাও, বাই বাই, সি you মামি, বাই বাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই তো আমি আছি আলহামদুলিল্লাহ। সো সকাল সকাল বের হয়ে গেলাম একটা স্পেশাল ফটোশুটের জন্য। যে ফটোশুটের প্ল্যানটা আসলে খুবই ক্যাজুয়ালি প্ল্যান করা হয়েছিল অনেক আগে। সো আমি আর ঈশা মিলে, তো ঈশা একজন মেকআপ আর্টিস্ট, সো ওর কাছেই আজকে যাচ্ছি, ওর সাথে ফটোশুট করব। তুবাকে নিয়ে বের হওয়ার প্ল্যান ছিল, বাট একটু পরে তুবাকে জয়েন করাবো। এই তো যাচ্ছি, দেখা যাক কেমন হয়। এই যে আমরা চলে আসছি, আমাদের আজকের সব বাচ্চা কাচ্চারা আমাকে আজকে সাজাবে। আরেকজন বাচ্চা এই যে দেখো, হ্যালো দাও সবাইকে।
হাই,
সবার নাম বলো। ঈশা, এশা, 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 ঈশা, এশা, ওকে।
এশা, আমার নাম এশা। আলিশা, শিখা।
আচ্ছা, আমি হচ্ছে কি বেনজির। সো এই বাচ্চা কাচ্চাদের সাথে আজকে আমি শুট করব। এই তো, যাই হোক, স্টার্ট করি। বলো, তুমি বলো তোমার মুখে, তোমার পেজের নাম বলো।
তুমি বলো যে আজকে ওর শুট, ওর শুটে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আমি কিন্তু এটাই দিব, আমি কিন্তু এটাই দিব।
তুমি বলো। আমি আল্লাহ না গোয়িং গোলস বাই
আচ্ছা হ্যাঁ, না আমি অলরেডি বলছি কিন্তু যে আমি ঈশার ইয়েতেই আসতেছি আজকে শুটে। হ্যাঁ, সো ওকে আমি অনেক আগেই বলে রাখছিলাম যে আমি বাংলাদেশে আসলে একটা শ্যুট করব। তো আমি আসলে ব্যাপারটা ভাবিনি মেয়েটা খুব সিরিয়াসলি নিয়ে নিবে। মেয়েটা এত serious, thank you so much. কারণ ও যদি সিরিয়াস না হইতো আমার ব্রাইডাল শ্যুট করা হইতো না।
Thank you, তুমি অনেক কষ্ট করে আসছো।
লাইক আমাকে আরও কয়েকজনও বলেছে, বাট ব্রাইডাল শ্যুটের জন্য একটা প্রিপারেশন লাগে। Anyways, thank you so much. মেয়েটা অনেক কষ্ট করে ড্রেস সিলেক্ট করলো, thank you.
Bye bye.
দেখো তো,
ওরে এত গরম লাগতেছে কেন?
আমি তোমাকে ভিডিও দেখাই, হ্যাঁ, তারপর তুমি ডিসাইড করবে।
হাই, আসো আসো, কাম কাম।
ওয়েট ওয়েট, উপরে কিন্তু দরজার দিকে চলে যাবে। তুবা, তুমি আপুকে ডিস্টার্ব করো না, আচ্ছা? Okay okay,
okay,
I love you. তুমি কি গোসল করবে একটু পরে?
এই চোখটা একটু ক্রিজ করছে।
আপু একটু সুন্দর উপরে তাকাও।
শ্যুট করতে কেমন লাগে এই প্রশ্ন কি তোমাদের মাঝে আসে না, যারা অ্যাকচুয়ালি শ্যুট করে না? আমার বিয়ের আগে আর এখনকার শ্যুটের এই যে ফিলিংসটা টোটালি ডিফারেন্ট। যেহেতু আমি এখন একটা পুরোপুরি একটা সাংসারিক লাইফ লিড করছি অ্যান্ড বাচ্চাদের সাথে আমার টানটা অনেক গভীর। তো আমি কোথাও গেলে বা যে জিনিসটা আমার খুব বেশি ফিল হয় যে ওরা কি করছে, আমি জানি ওরা অনেক সেফ হ্যান্ডে আছে, তারপর বারবার একটু পর পর ফোন দিয়ে দেখি কি করছে কি করছে। আম্মুও আসলে আমাকে সবকিছু আপ টু ডেট জানাতে থাকে সব সময়।
পাও না?
সাজ হচ্ছে গিয়ে পুরোপুরি কমপ্লিট না হওয়া পর্যন্ত দেখতে খুবই অদ্ভুত লাগে। সো আমি তুবাকে ফোন দিয়ে বলতেছিলাম আমি zombie, so zombie kind অফই লাগে। মোটামুটি এই হচ্ছে গিয়ে মেকআপ লুক।
সরাই দিলে
আর যেটা বলছিলাম যে ব্রাইডাল মেকআপের এই ব্যাপারটা এই ফটোশুটের টোটালি ডিফারেন্ট, কারণ ব্রাইডাল মেকআপে একটা মেকআপ করতে অনেক সময় যায়। রিয়েল ব্রাইডকে সাজাতে যতটুকু না সময় যায়, এই শুটের ব্রাইড সাজাতে আরো একটু বেশি সময় যায়, কারণ সবকিছু প্রিপারেশনটা একটু ডিফারেন্ট থাকে। যেহেতু এখন যুগটা আরেকটু ডিফারেন্ট, কারণ আগে আমরা এই জিনিসের সাথে অ্যাকচুয়ালি অতটা অভ্যস্ত ছিলাম না। লাইক এখন অনেক টিকটক করা হয়, অনেক ভিডিওস করা হয়, ট্রানজিশন ভিডিও করা হয়, সো এগুলো না কাইন্ড অফ আমার কাছে একটু নিউ বলা যায়। যাই হোক, এখন দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। আমি কিন্তু বলেছি যে খাবার দাবার পরে খাই, কারণ আমি একদম শুট শেষে খেলে আমার ভালো লাগে, তা না হলে আমার খুব শরীরটা ছেড়ে দেয় আর ইচ্ছা করে না শুট করতে। সো ওরা বললো না আপু, মেকআপের মাঝেই তাহলে খেয়ে ফেলি, তাহলে আমাদের জন্য ইজি হবে। সো অনেক দিন পর শুটিং এ এসে বিরিয়ানি খেতে পারলাম, যেটা হচ্ছে কি একদমই আনহাইজেনিক আছে না, এই খাবার খেয়েই কিন্তু আমার মনে হয় যে আস্তে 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 আমার শরীরের অনেক আমূল পরিবর্তন এসেছিল।
হ্যাঁ, এই যে আমরা এখন সবাই বিরিয়ানি খাচ্ছি, আমি তোমাদেরকে কি দেখাতে পারবো? এই যে এই মেয়েগুলো এত কষ্ট করে, এই মেয়েগুলো আবার এখানে ফটোশুট দেখে আমাকে একটু রান্না করতেছে, আমি একটু উপরে বসে খাচ্ছি কারণ আমি দুই বাচ্চার মা।
তারপরও তুবা তাবিদ হওয়ার পর আরেক ধরনের চেঞ্জেস আমার আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার দাবার ডান, এখন আবার মেকআপে চলে যাচ্ছি।
বলবো হেয়ার স্টাইল।
আর যেটা বলছিলাম যে ব্রাইডাল মেকআপ কিন্তু টোটালি ডিফারেন্ট হয়, অ্যান্ড শুটের মেকআপটা কেন ডিফারেন্ট হয়, কারণ ওরা এখানে হাইলাইটার বা ব্লাশন যেগুলো ক্যামেরা দেখতে কিন্তু একটা অন্যরকমের ব্যাপার আছে, সেভাবে এখানে ওরা অ্যাপ্লাই করছে।
দাঁড়াও, হাইসা দিছি আবার।
আর যাই হোক, আমি তো এত ভারী বেস দিতে অ্যাকচুয়ালি ওরকম অভ্যস্ত না। ওরা ভালো কাজ করছিল, আমি অ্যাকচুয়ালি সম্পূর্ণ এশার হাতে ছেড়ে দিয়েছি, যেহেতু ওর শ্যুট ওর প্ল্যান ওর মতো করেই করুক, আমি এখানে কিছুই বলবো না। সো আজকে মেকআপ করছে glowing goals by Esha, dress দিয়েছে Anzara, ornaments new pearl gallery two. So সবার কাছে অনেক অনেক thanks এত সুন্দর করে সবকিছু অ্যারেঞ্জ করার জন্য। এবং বাংলাদেশ থেকে আসলে যাওয়ার আগে এই মেমোরিটাও একটা one of the good memory হয়ে থাকবে আমার।
এই যে আমাকে হচ্ছে গিয়ে এই মেয়েটা পাগল বানায় ফেলতেছে। আমার চুলে আমি নর্মালি কিন্তু কাউকে ওরকম কিছু করতে দেই না, কারণ আমার চুল আমার অনেক প্রিয়, যদিও আমি রিসেন্টলি ছোট করে ফেলছি for some reason, anyways but yes করতেছে, আমি জানি না যদি ভালো না হয়, আমাকে যদি সুন্দর না লাগে খবর আছে।
এখন সুন্দর লাগতেছে না?
হুম, এমনি চেহারা সুন্দর আছে।
আমার ছোট বোন আফিয়া, ওকে হয়তো বা তোমরা দেখেছো অনেকবারই আমার ভিডিওতে। রিসেন্টলি ওর পেজ থেকে আমি অনেকবার লাইভে আসছি এবং ওর পেজে অনেক বেশি সাড়া পেয়েছি মাশাআল্লাহ। যাই হোক, সো আফিয়াকেও আসতে বলেছিলাম। আফিয়া আসলে আমি আসলে ওকে বলেছিলাম তুবা থাকবে, সো তুবার জন্য তো মেয়েটা এসে আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছিল, একটু সঙ্গ দিচ্ছিল। এই জিনিসটা ভালো লাগে আসলে, সাপোর্টিভ কিছু মানুষ থাকলে এরকম জীবনে অনেক কিছুই করা যায়। সো ইয়েস, মোটামুটি দেখো মেকআপ ডান, এখন গয়না টয়নাও সবকিছু পরা ডান। একটা ছোটখাটো লাইভ করব। আর ওরাও যে বলছিলাম যে ট্রানজিশন ভিডিও কিছুটা করছে, টিকটকে দিবে বা রিলস বলি আছে না অনেক কিছু, এখন ইনস্টাগ্রামেও তো দেয় রিলস, সব জায়গায় দেওয়া হয়। একই আগের ডাবস্ম্যাশ, টিকটক, আরো জানি কি কি নাম আগে ছিল, তাই না? সো যাই হোক, এখন সেই ভিডিওর জন্য অনেক অনেক কিছুই করা হচ্ছে। এরপরে ফটোশুট হবে, ফটোগ্রাফার আছে। সো আজকে যে ফটোগ্রাফার আসলে তাকেও কিন্তু আমি এর আগে দেখিনি, যেহেতু আমার অনেক বছরের একটা গ্যাপ। অ্যান্ড আমি যখন এডিট করছি, এডিট করার সময় না আমার খুব মনে হচ্ছে যে আমাকে দেখতে প্রচুর মোটা লাগছে। আমি জানি নিজেকে নিজেই আমি এত বডি শেমিং করি, I know এই সময়টা হয়তোবা থাকবে না। সো ইয়েস, এনিওয়েজ, এই জন্যই আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে আসার পর অনেকগুলো ফটোশুটের আমি অফার পেয়েছি আলহামদুলিল্লাহ। বাট আমি জানি যে আমি ক্যামেরার সামনে অতটা আগের মতো কনফিডেন্ট নিয়ে দাঁড়াতে পারবো না, তাই আমি আপাতত সেরকম সেরকম বলতে কিছুই না, আসলে আমি ওরকম কোনো ফটোশুট করছি না। তো একটা দুইটা ব্রাইডাল ফটোশুট করছি, কারণ আমার বউ সাজতে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড ইয়েস, অনেকেই বলতে পারে আপু তোমার রিয়েল বিয়ের ছবি বা ভিডিও দিও। আমার বিয়েটা আসলে এত তাড়াহুড়ো করে হয়েছে, তো ভিডিও নাই, ছবি দিয়ে হয়তো বা একটা সুন্দর করে ভিডিও বানাতে পারি, সেটার সাথে তোমাদের সাথে আমার ভিডিওর সাথে উম কিছু কিছু বিয়ের মেমোরিজও শেয়ার করতে পারি। দু হাজার সতেরো সালে বিয়ে হয়েছিল, একদমই সিম্পল ভাবে বিয়ে হয়েছিল, এত গর্জিয়াস কিছুই আমার ছিল না। যাই হোক, এখানে একটা ছোটখাটো লাইভ করছিলাম আমার পেজ থেকে, এশার পেজ থেকে। অ্যান্ড আজকালকার যুগে কিন্তু প্রমোশন ব্যাপারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। অ্যান্ড নিজেকে যে যত বেশি সবার সামনে উপস্থাপন করতে পারে, এটা হচ্ছে গিয়ে তার তার লাভ। এবং এই জিনিসটা খুব সুন্দরভাবে উপস্থাপন করাটাও কিন্তু এক ধরনের কঠিন কাজ। লাইক লাইভে সুন্দর করে অনেকক্ষণ ধরে সেজে গুজে কথা বলাটাও কিন্তু অনেক কঠিন একটা কাজ। আমি যখন অনেক দিন পরে কাজগুলো করতে আসছি, আমার তখন মনে হয়েছে যে না, অনেক বেশি এনার্জি লাগে। সো এই এনার্জি কিন্তু আমার মনে হয় নাই, কারণ আমার শুট শেষ হতে না হতে খালি মনে হয় কখন বাসায় যাবো, বাসায় যাবো, বাচ্চারা আমার জন্য কি করছে। ওই যে দেখো এক কোনায় লক্ষ্মী হয়ে আফিয়া বসে আছে। সো যাই হোক, এখানে আমি আজকে আর দুইটা মানে দুইবার ব্ল্যাক কফি খেয়েছি, মানে এত টায়ার্ড লাগছিল রাতে, যেহেতু ঘুম ঠিকঠাক হচ্ছে না, সো সেই ব্ল্যাক কফি খেয়ে আজকের দিনটা পার করছি। আর এই যে এটা হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক, সবকিছু ডান। একটু পরে ফটোশুট হবে, সো এখন আরো কয়েকটা জাস্ট ভিডিও করে নিচ্ছে ওরা। আর আজকে ওরা বিভিন্নভাবেই আসলে শুট করছে, একটু চ্যালেঞ্জিং কিছু ছিল, তোমরা ছবি আসলে সেই জিনিসগুলো বুঝতে পারবে। আমি আমার নিজের বিয়েতে খুব সিম্পল শাড়ি নিয়েছিলাম, যেটা পরে আমি হাঁটতে পারবো। আর আমি ব্রাইডাল তেমন শ্যুটও করি নাই এত ভারী জিনিস পরে। সব সময় আমি যখন চুজ করতে যাই আমি হালকা জামা চুজ করি, তা না হলে আমি খুবই আনকমফোর্টেবল ফিল করি। সো অনেক ভারী এই লেহেঙ্গাটা ছিল, আনজারা দিয়েছে, obviously it's very nice, but আমার মুভমেন্ট করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল।
শুট শেষ, চলে যাচ্ছি। আমি অনেক বিধ্বস্ত, ভূত ভূত লাগতেছে এখন আমাকে। রিক্সা নিয়ে আমি আগে একটা, it's okay. আজকে সারাদিন নানির কাছে ছিলেন। আল্লাহ, তুবা তুমি ভাত খাবে? এদিকে আমার দিকে তাকাও। তুমি কি পরেছো এদিকে তাকাও। ইউনিকর্ন ড্রেস পরেছো? গোসল করেছো? শান্তি লাগে? বলো আহ শান্তি, আহ শান্তি। বলো thank you খালামণি।
ও মা, ঠিক আছে।
তুমি ভাত খাবে? তুমি হাংরি হও কিভাবে দেখাও তোমার? তুবা পাখি হাংরি হাংরি।
তুমি কিভাবে হাংরি হও?
ও
One, two, three, four, five. It's a five finger.
হাউ মাউ খাও, তাবিদের গন্ধ পাও। তাবিদ সোনা, তাবিদ সোনা, I love you. আমি তোমাকে খেয়ে ফেলবো। আম নম নম, আম নম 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 নম, আম নম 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 নম। I love you. তুবা তাবিদের সাথে খেলো মা। বলো I love you Tabid. হাসো, হা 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 হা। হাতে তালি দাও। ও তাবিদ আর দুই মাস পর, দুই তিন মাস পর শিখবে মা, ইনশাল্লাহ।
তুবা, তাবিদের সাথে আবার খেলো তো দেখি।
ফোন দিচ্ছে।
বলে মোবাইল ধরে না ভাইয়া।
মোবাইল বড়দের জন্য বলো।
তুবা একটু খেলো না।
আ আ
এ এবার উঠাও তো, তাবিদকে উঠাও।
না না, হাত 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 ভেঙে যাবে, বি কেয়ারফুল।
বলে উঠো।
বাবা।
তাবিদ সোনা বসো।
ভাইয়া, মা ভাইয়া শেষ।
তাবিদ সোনা উঠো বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে আব্বু?
বাবা।
স্ক্রিম স্ক্রিম করবো তুমি এখন? না, তোমার তোমার ছোট ভাইয়া হয়, বলো ভাইয়া। আর আরেকজন পাশা উঁচা করেই যাবে। হায় কপাল, হায় কপাল। মা তাবিদের মাথায় পড়বে। কি বললো?
ছোট মানুষ।
ছোট মানুষ বললো না কি বললো?
তুমি মোবাইলটা সরাও মা, তুমি তাবিদ সোনার সাথে কথা বললে একটু দেখি দেখি প্লিজ।
ও সরতে, ও বারবার সরতে। কি বললো?
সোনা বাবা।
সোনা বাবা।
আর ওনার তো মোবাইলের প্রতি সব।
তোমার তোমার চুলটা বেঁধে দেই। দুষ্টু বাতাস চুল উড়ে উড়াচ্ছে। দুষ্টু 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 বাতাস। আরেকজন যে পাশা উঁচা করে, হ্যাঁ ফ্যান অফ করেছে। এসি আছে, এসি আছে। শেষ, আমি চুলটা এখন বেঁধে দেই।
Oh no no, I want blanket.
Blanket.
বাসায় এসে আম্মুর হাতের রান্না কাঁকরোলের তরকারি মাছ দিয়ে যে একটা অমৃত যে লাগে, আলহামদুলিল্লাহ পেট ভরে খেলাম এবং খেয়ে দিয়ে ঘুমোতে যাব। এটাই হচ্ছে বাংলাদেশের একটা ভালো দিক, একটা বলতে কি এটাই মেইন ভালো দিক, আম্মুর হাতের রান্না, দেশীয় তরকারি খাবার অন্যরকম টেস্ট। যদিও আম্মু ইউকেতে ছিল, বাট দেশীয় স্পাইস ডিফারেন্ট। এনিওয়েজ, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আমাকে কেমন লাগছে প্লিজ জানাতে ভুলবে না। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।